নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো রাজ্যে আরেকটি নতুন দুর্দান্ত চাকরিতে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে এখানে সরাসরি যোগ্য চাকরি প্রার্থীদের এখানে হসপিটালে গ্রুপ-D পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। রাজ্যের তেইশটি জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে তোমরা ছেলে এবং মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের সেকেন্ড মে অর্থাৎ পরের মাসেই তোমাদের কিন্তু এখানে সরাসরি জয়েনিং করানো হবে চাকরিতে। তো এখানে যে গুরুত্বপূর্ণ পোস্টে অর্থাৎ গ্রুপ-D পোস্টে যে হসপিটালে নিয়োগের বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশিত হয়েছে, তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, সাথে বয়স এবং বন্ধুরা আবেদন প্রসেস কি রয়েছে এবং সিলেকশন তোমাদের কিভাবে করা হবে, সম্পূর্ণ এ টু জেড তথ্য নিয়ে আলোচনা করব বন্ধুরা আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো। সে মতোই তোমাদের যে নিজস্ব যে ডিস্ট্রিক্ট রয়েছে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি ডিস্ট্রিক্টে নতুন নতুন যে জয়নিং অর্থাৎ চাকরির যে আপডেট এখানে নোটিফিকেশন পাবলিশ হবে তার আপডেট সবার প্রথম এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনটি আমরা একবার দেখে নেব। তো এখানে হসপিটালে যে গ্রুপ-D পোস্টে বন্ধুরা নিয়োগ করা হবে, সেক্ষেত্রে তোমাদের প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপর অর্থাৎ অফলাইনের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশন কপি জমা করে নিয়ে এখানে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন কপিটির মধ্যে তোমাদের বেসিক যে ডিটেলসগুলো বন্ধুরা ফিল করতে হবে, এখানে ক্যান্ডিডেটসের নাম তোমাদের ব্লক লেটারে মেনশন করতে হবে, সাথে তোমাদের অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস তোমরা এখানে মেনশন করবে। এখানে village plus post office plus police station plus district, pin code সহকারে তোমরা কিন্তু এখানে দিয়ে দেবে। এরপর তোমাদের কন্ট্যাক্ট নাম্বার, সাথে তোমাদের date of birth, date, month এবং ইয়ার সহকারে তোমরা এখানে বসিয়ে দেবে। এরপর বন্ধুরা name of the institute where from he or she is pass out, অর্থাৎ তোমরা কোন ইনস্টিটিউট থেকে এখানে পাস আউট করেছো সেটা তোমাদের এখানে দিতে হবে। ডেট অফ কমপ্লিট ইন্টার্নশিপ তোমাদের ডেট এখানে দিতে হবে, সাথে name of the institute where undergoing internship, তোমাদের এখানে কমপ্লিট সার্টিফিকেট এবং self declaration, self enclosure documents তোমাদের এখানে অ্যাটাচ করাতে হবে। এরপর তোমাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং সাথে মেডিকেল কাউন্সিলিং অথবা হি অর she register তোমাদের এখানে নাম্বার দিতে হবে। এরপর তোমাদের এখানে একাডেমিক কোয়ালিফিকেশনের ডিটেলস, অর্থাৎ এখানে তোমাদের যে মেডিকেল থেকে তোমরা এখানে পড়াশোনা করেছো অর্থাৎ general medicine, general surgery, G and O, paediatric medicines, ophthalmology, E N T, এখানে টোটাল তোমাদের ফুল মার্কস এবং মার্কস অবটেন কত ছিল সেগুলো তোমরা ডিটেলস এখানে বসিয়ে দেবে। এরপর এখানে ডিটেলস অনার্স এবং গোল্ড মেডেলিস্ট যদি করা থাকে তাহলে সেই ডিটেলসগুলো তোমরা এখানে দিয়ে দেবে। সাথে ডিটেলস অফ চান্স টেকেন তোমাদের এখানে ডিটেলস যা রয়েছে সেই ডিটেলসগুলো তোমরা একে এখানে তোমরা এখানে একে একে সম্পূর্ণ ডিটেলসগুলো এখানে ফিল করে দেবে।
এরপর বন্ধুরা এখানে তোমাদের ক্যান্ডিডেটসের সিগনেচার, নর্মালি তোমরা যা সিগনেচার করো সেই সিগনেচার তোমরা এখানে করে দেবে। সাথে তোমাদের যে সমস্ত ডকুমেন্টস এখানে সেলফ অ্যাটেস্টেড ফটোকপি এখানে অ্যাটাচ করাতে হবে। এখানে তোমাদের এমবিবিএস এক্সামিনেশনের মার্কশিট এখানে তোমাদের অ্যাটাচ করাতে হবে। সাথে ডকুমেন্টস হিসাবে তোমাদের অথবা গোল্ড মেডেলিস্ট যদি করা থাকে তাহলে সেটা সেই সার্টিফিকেট তোমরা এখানে আপলোড করাবে, অর্থাৎ জমা করবে। সাথে এখানে তোমাদের মাধ্যমিক এবং ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট, সাথে ডেট অফ বার্থ প্রুফ হিসাবে তোমাদের যা ডকুমেন্টস রয়েছে সেটা তোমরা দিয়ে দেবে। এরপর বন্ধুরা এখানে internship complete certificate self declaration তোমাদের এখানে ফটোকপি সেলফ অ্যাটেস্টেড জমা করাতে হবে। সাথে প্রফেশনাল রেজিস্টার সার্টিফিকেট এবং মেডিকেল রেজিস্টার সার্টিফিকেট তোমাদের এখানে লাগবে। এবং বন্ধুরা এখানে তোমাদের চান্সেস সার্টিফিকেট ফর্ম এমবিবিএস এক্সামিনেশনে তোমাদের এখানে জমা করতে হবে, ঠিক আছে। তো এই সমস্ত ডকুমেন্টস কিন্তু বন্ধুরা তোমাদের অ্যাপ্লিকেশন কপির সাথে সেলফ অ্যাটেস্টেড ফটোকপি এখানে জমা করাতে হবে। তো এখানে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে হাউস স্টাফ সিলেকশন, অর্থাৎ এখানে তোমাদের হাউস স্টাফ পোস্টের জুনিয়র রেসিডেন্টস হিসাবে তোমাদের এখানে নিয়োগ করা হবে মহারাজ জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ এবং হসপিটালে, কুচবিহার। এখানে তেপ্পান্নটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে আগ্রহী চাকরি প্রার্থী সরাসরি তোমাদের এখানে জয়েনিং করানো হবে। এখানে তোমাদের সিলেকশনের ক্ষেত্রে বন্ধুরা সেকেন্ড মে দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু তোমাদের সরাসরি এখানে জয়েনিং করানো হবে। আর অ্যাপ্লিকেশন কপি তোমাদের জমা করার ক্ষেত্রে চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন কপি এখানে জমা করাতে পারবে। সাথে বন্ধুরা ডেট অফ কাউন্সিলিং, অর্থাৎ তোমাদের এখানে উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বেলা বারোটার সময় তোমাদের এখানে কাউন্সিলিং হবে। সাথে ক্যান্ডিডেটসদেরকে রিপোর্টিং করতে হবে উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ বেলা এগারোটার সময় তোমাদের এখানে সরাসরি কিন্তু উপস্থিত থাকতে হবে। সাথে ভেন্যু অফ কাউন্সিলিং, অর্থাৎ বন্ধুরা এখানে যে নির্দিষ্ট অ্যাড্রেস দেওয়া রয়েছে সেই অ্যাড্রেসে তোমাদের উপস্থিত থেকে এখানে কাউন্সিলিংয়ে তোমাদের থাকতে হবে। অ্যাড্রেসটি তোমরা দেখতেই পাচ্ছ, এই অ্যাড্রেসে তোমাদের সরাসরি উপস্থিত হতে হবে, ঠিক আছে। আর তোমাদের সাথে অরিজিনাল ডকুমেন্টস এবং সেলফ অ্যাটেস্টেড ফটোকপি কিন্তু সাথে নিয়ে যেতে হবে। দেখা গেল তোমরা সেদিন কাউন্সিলিং এর দিন তোমরা গেলে অথচ কিন্তু তোমাদের অরিজিনাল ডকুমেন্টস তোমরা এখানে নিয়ে গেলে না, সেক্ষেত্রে তো কিন্তু তোমাদের এখানে কাউন্সিলিং প্রসেস এখানে বাদ হয়ে যাবে। তো প্রত্যেককে বলবো তোমরা যখন এখানে যে কাউন্সিলিং হবে সেই কাউন্সিলিং এ তোমরা এখানে অ্যাটেন্ড হওয়ার সময় তোমাদের রিসেন্ট যা ডকুমেন্টস রয়েছে অরিজিনাল ডকুমেন্টস সাথে সেলফ অ্যাটেস্টেড ফটোকপি এবং রিসেন্ট তোলা পাসপোর্ট কালার ফটো কিন্তু অবশ্যই তোমরা এখানে নিয়ে যাবে। ভেরিফিকেশনের সময় সেই ডকুমেন্টস কিন্তু তোমাদের এখানে ভেরিফিকেশন করিয়ে কিন্তু এখানে তোমাদের জয়েনিং করানো হবে। তো এখানে বন্ধুরা নিয়োগটি হতে চলেছে Government of West Bengal, Office of the Principal, Maharaja Jitendra Narayan Medical College and Hospital. অ্যাড্রেসও বন্ধুরা দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পারছো, Vivekananda Street, Coochbehar seven three six one zero one. Email অ্যাড্রেসও বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। এই নিয়োগের নোটিফিকেশন নাম্বার বন্ধুরা দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পারছো। সাথে ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ এই নিয়োগের নোটিফিকেশন পাবলিশ হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। প্রত্যেক আগ্রহী যোগ্য চাকরি প্রার্থীদের বলবো অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে তোমরা এখানে অ্যাপ্লিকেশন কপিটিকে অনলাইন থেকে ডাউনলোড করে নিয়ে তোমরা এখানে অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন কপি চব্বিশ চার দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে এখানে জমা করে দেবে, ঠিক আছে। এই ডেটের মধ্যেই কিন্তু বন্ধুরা তোমাদের অ্যাপ্লিকেশন কপি যদি এখানে সাবমিট হয় তাহলে কিন্তু তোমরা এখানে যে সরাসরি কাউন্সিলিং হবে সেই সেই কাউন্সিলিংয়ে তোমরা এখানে অ্যাটেন্ড অর্থাৎ উপস্থিত থেকে এখানে সরাসরি এই চাকরিতে জয়েন করতে পারবে।
তো যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা ওয়েস্ট বেঙ্গল থেকে এই মুহূর্তে এই নোটিফিকেশনটি দেখছো, স্পেশালি কুচবিহার ডিস্ট্রিক্টে তোমরা যারা এখানে বিলং করছো, তোমরা যদি এই মুহূর্তে এই নোটিফিকেশনটা অর্থাৎ এই ভিডিওটি তোমরা যদি দেখে থাকো, প্রত্যেককে বলবো বন্ধুরা তোমাদের চাকরি করার ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে মেডিকেল কলেজ এবং হসপিটালে সরাসরি এখানে হাউস স্টাফশিপ পোস্টের জন্য এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো এবং তোমাদের যা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে চেয়েছে সেই ডিটেলসগুলো যদি তোমাদের থাকে, তাহলে অবশ্যই তোমরা এই যে এখানে কাউন্সিলিং হতে চলেছে অর্থাৎ এই যে এখানে যে পোস্টগুলোতে নিয়োগ করা হবে সেই পোস্টে তোমরা এখানে চাকরির জন্য করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ তোমরা এখানে পাবে, ঠিক আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এতটুকু ছিল আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করব ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।